প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি অন্যরকম একটু বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে কোথায় দয়হস্য র হয় এবং কোথায় দয় দীর্ঘ র হয়। তো যদি সামান্য একটু বিষয় আমরা মনে রাখতে পারি, তাহলে আশা করি এই বানানটা লিখতে গিয়ে আমাদের কোনো অসুবিধায় পড়তে হবে না। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক দয়হস্য র কোথায় হয় এবং দয় দীর্ঘ র কোথায় হয়। দয়হস্য র এবং দয় দীর্ঘ র এর ব্যবহার। তাহলে প্রথমে জানি দয়হস্য র এর ব্যবহার। তো আমরা জানি দূর একটি সংস্কৃত উপসর্গ, আর এটা আমাদের হয়তো জানা আছে যে সংস্কৃত উপসর্গের সংখ্যা হচ্ছে 20টি। যেমন ধরো প্র, পরা, অপসম, অনু, অব, নির, দূর, অভিবি, অধিষু, উদতি, নি প্রতি, পরি অপি, উপ। এই 20টা উপসর্গের মধ্যে দূর একটি উপসর্গ। সাধারণত দূর এর ব্যবহার হয়, দূরের ব্যবহার হয় নেতিবাচক, নাসূচক, খারাপ, মন্দ অর্থে। নেতিবাচক, খারাপ বা মন্দ অর্থে। যেমন ধরো দুর্নাম, দয়হস্য গ্রন্থ নয়ের বাকার্ম, দুর্নীতি, দুর্ভিক্ষ, এছাড়া ধরো দুর্গতি, দয়হস্য গয়রে দয়হস্যি, দুর্ঘটনা, দুর্ঘটনা ইত্যাদি। তাহলে দেখো এই দুর্নাম, দুর্নীতি, দুর্ভিক্ষ এগুলো নেতিবাচক বা খারাপ অর্থে ব্যবহার হচ্ছে, তাই স্বাভাবিক কারণে এখানে অবশ্যই হবে দয়হস্য র, দূর। এবার দেখে নেওয়া যাক দয় দীর্ঘ র এর ব্যবহার কোথায় হয়। দয় দীর্ঘ র এর ব্যবহার সাধারণত দূরের বিষয়ের সঙ্গে সম্পর্ক বোঝাতে দয় দীর্ঘ র ব্যবহার হয়। দূরের বিষয়ের সঙ্গে সম্পর্ক বোঝাতে দয় দীর্ঘ র এর ব্যবহার হয়। যেমন দূরবীন, দয় দীর্ঘ র বয় দীর্ঘ মূর্ধন্য। তারপর ধরো দূরবীক্ষণ, তারপর ধরো দূরদর্শন, এছাড়া ধরো দূরদর্শী, তারপর ধরো দূরবর্তী, ইত্যাদি। তাহলে দূরের সঙ্গে যদি কোনো সম্পর্ক এরকম বোঝায় তাহলে সেক্ষেত্রে হবে দয় দীর্ঘ র। আর এটা যদি বোঝায় যে নেতিবাচক বা মন্দ বা খারাপ অর্থে বোঝাচ্ছে সেক্ষেত্রে হবে দয়স্য র। আশা করি সহজে বুঝতে পারলে যে কোথায় দয়স্য র এবং কোথায় দয় দীর্ঘ র ব্যবহার হয়। এটা মনে রাখলে আশা করি লিখতে গিয়ে তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা সবাই ভালো থেকো আর অবশ্যই চোখ রেখো Bangla Password।